আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনার ই সার্টিফিকেটটা বা ই সনদটা ডাউনলোড করে ফেলতে পারেন। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কিভাবে আপনাদের হারানো পাসওয়ার্ড এবং হচ্ছে ইউজার উদ্ধার করবেন। তো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনার লিঙ্ক থেকে ওই ভিডিওটাও ছোট্ট ছোট্ট ভিডিও, একবারে খুবই সিম্পল ছোট ভিডিও, চট করে দেখে ফেলবেন। তো আপনারা যে ওয়েবসাইটে আসবেন সেটা আমি আবারও দেখাচ্ছি। আমি নতুন একটা ট্যাব খুলে নিচ্ছি। যে কোনো ওয়েবসাইট আপনারা, যে কোনো ব্রাউজার আপনারা ইউজ করবেন। আপনারা লিখবেন ngi.teletalk.com.bd, এটা লিখে আপনারা এন্টার দিবেন। তারপর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এইখান থেকে আপনারা ই সার্টিফিকেটের যে ট্যাবটা আছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এটা কন্টিনিউ এরকম আসবে আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন যে ই সার্টিফিকেট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এক্সাম 18তম দেখাবে শুধু অনলি। তারপর ইউজার আইডিটা এখানে বসায় দিবেন। হ্যাঁ, ইউজার, আমি আবার বলতেছি, ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনারা যখন অ্যাপ্লাই করেছিলেন তখন ইউজার আইডিটা এবং পাসওয়ার্ডটা ওই অ্যাপ্লিকেশন ফর্মটার মধ্যেই ছিল। তো আপনারা ধরেন যে সব হারায় ফেলছেন, সমস্যা নাই। আমি ভিডিওতে দেখিয়েছি যে কীভাবে ইউজার আইডিটা এবং পাসওয়ার্ডটা আপনি কী করবেন, রিকভার করবেন। ডেসক্রিপশন বক্সে ভিডিওটা আছে, আপনি দেখতে পারেন। আপনি যদি ফেসবুকে থাকেন তাহলে কমেন্ট বক্সে যান, ওখানে ভিডিওটা আছে, সমস্যা নাই। তো ইউজার আইডিটা আমি এখানে বসায় দিচ্ছি, তারপর পাসওয়ার্ডটা এখানে বসায় দিব। পাসওয়ার্ডটা বসায় দিয়া তারপর সাবমিট। দেখুন এখানে চলে আসছে। এখানে আপনারা যে ডান পাশে ডাউনলোড দেখতে পাচ্ছেন, এখানে আপনার ইনফরমেশনগুলো আপনি দেখতে পাবেন। তো ডান পাশে ডাউনলোড, এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে একটু ওয়েট করবেন, দেখুন এই পাশে ডাউনলোড হওয়া শুরু করবে। আপনারা মোবাইল থেকে ডাউনলোড দিলে সরাসরি ডাউনলোড হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তো আমি এটা ওপেন করছি আর কি। এই হচ্ছে ই সার্টিফিকেট বা ই সনদ। ওকে, খুব সহজে আপনারা ডাউনলোড করতে পারবেন, কোনো সমস্যা নাই। ধন্যবাদ। মানে ভিডিওটা যদি ভালো লাগে আপনার তাহলে শেয়ার করে দিন আর কি। ধন্যবাদ।